শেখ হাসিনা সরকারের পতনের পর আমরা যখন দেখেছি পাঁচই আগস্টের পর এই আন্দোলনের ক্রেডিট নিতে অনেকে ব্যস্ত ছিলেন, কিন্তু দিন শেষে রাজনীতির আতুরঘর, ছাত্র রাজনীতির আতুরঘর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে নিজেরা নিজেদের পরিচয় গোপন রেখে দীর্ঘদিন যাবৎ নিজেদের কর্মকাণ্ড চালিয়েছেন, ইভেন এই সরকার পতনের আন্দোলনের one of the best mastermind সংগঠন হিসেবে ছাত্র শিবিরের আত্মপ্রকাশ, একের পর এক বিভিন্ন ক্যাম্পাসে তাদের অবস্থান প্রকাশ, দিন শেষে জামায়াত ইসলামের রাজনীতির বিচক্ষণতা দেখে আপনার বড় বড় যারা গোয়েন্দা সংস্থার প্রধান আছেন তারাও যেমনটা আশ্চর্য হচ্ছেন, পাশাপাশি বিভিন্ন ছাত্র সংগঠনগুলো আশ্চর্য হচ্ছেন যে কিভাবে আসলে শিবির এতটা সুপরিকল্পিতভাবে তাদের এই কামব্যাক করলো। এই যখন অবস্থা, শিবিরের যারা বস, I means হচ্ছে জামায়াত ইসলাম, তারা তাদের নতুন কৌশল এবার সামনে এনেছে। দর্শক, এই কৌশল দেখে অনেকটা চিন্তার ভাঁজ কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমনকি বাংলাদেশ থেকে অনেক দূরে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যেও। তবে জামাত কতটুকু সফল হবে সেটা হচ্ছে আপনার পরিসংখ্যান ভিত্তিক একটা ইস্যু সামনে চলে আসবে। তবে আমি আমার একটা ভিডিওতে আজকে বলেছিলাম, চট্টগ্রাম কলেজে ছাত্র শিবিরের হাতে ছাত্রদল নেতারা লাঞ্ছিত হয়েছে। অবশ্যই পিছনে কোনো ঘটনা আছে, কিন্তু এই ঘটনাটাতে আপনারা যারা কমেন্টে বলছেন যে ভাই ছাত্র শিবির এমন না, এই না সে না, এই জিনিসগুলো কিন্তু ছাত্রলীগের মধ্যেও ছিল। দোষ করলে দোষটার সমালোচনা করতে হবে, ব্যাকগ্রাউন্ডে অবশ্যই কাহিনী আছে, কিন্তু এখানে তো আর ছাত্রলীগ নাই। এখানে দুইটা দল, তারা নিজেদের আধিপত্য বিস্তার হোক সামহাও যে কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো একটা ঘটনা থেকে যেটা করছে সেটা কিন্তু ঘটনা সত্য, এটা বানোয়াট কোনো গল্প না। আর আমার দল কোনো অপরাধ করলে, আমার সংগঠন কোনো অপরাধ করলে এটার মধ্যে যে পর্দা দেওয়ার যে একটা সিস্টেম বাংলাদেশে আছে, সেখান থেকে বেরিয়ে আসতে না পারলে সবার জন্য কিন্তু এটা অকল্যাণকর হবে, খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এখন জামাতের যে নতুন রাজনৈতিক পলিসি, তাদের আসল রূপ সামনে আসছে। আসল রূপ বলতে অনেকে বলছেন যে জামাত বেসিক্যালি বিএনপির সাথে জোট বেঁধে নিজেদের যে অবস্থানটা ধরে রেখেছিল, এখন দিন শেষে সেই বিএনপিকে দূরে সরিয়ে তাদের যে চিরশত্রু বেশ কয়েকটা ইসলামিক রাজনৈতিক দলের সাথে দীর্ঘদিন দূরত্ব ছিল, তারাই এখন একটা জায়গায় প্ল্যাটফর্মে কানেক্টেড হচ্ছে। ইভেন গণমাধ্যমে দেওয়া বিভিন্ন বক্তব্য অ্যানালাইসিস শেষে বলা যাচ্ছে যে নতুন ইসলামী জোট নিয়ে আসছে জামায়াত ইসলাম, বদলে যাচ্ছে রাজনীতির সমীকরণ। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তার একটা বক্তব্যকে কেন্দ্র করেই এই মুহূর্তে বিশ্ব আলোচনায় তিনি বলছেন যে বেশ কয়েকটি দল এবং ইসলামিক চিন্তাবিদদের সঙ্গে প্রাথমিক আলোচনা করেছেন জামাতের নেতারা। কয়েকজন নেতা ইঙ্গিত দিয়েছেন একক প্রতীকে নির্বাচনে যাওয়ার কৌশল নিয়েও ভাবনা আছে দলগুলোর, মানে সবাই মিলা একটা প্রতীক তৈরি করবে আর সেই প্রতীকেই নির্বাচন হবে। হতে পারে সেটা দাঁড়িপাল্লা, হতে পারে সেটা অন্য কোনো ডিপার্টমেন্টের প্রতীক। তো যাই হোক, এখন অনেকেই বলছেন যে হেফাজতে ইসলাম, তারপর হচ্ছে যে চরমোনাই পীর, পাশাপাশি আপনার আরও যে ইসলামিক দলগুলো আছে ছোট বড়, যাদেরই মাঠে ভোট আছে, তাদেরকে নিয়ে আপনার জামাত একত্রিত হওয়ার জন্য চেষ্টা করছে। ইভেন এই ক্ষেত্রে অনেক দূর তারা এগিয়ে গেছে। বেসিক্যালি এই যে সরকারের পতন, এটার স্পেসিফিক কোনো রোডম্যাপ কিন্তু বিএনপির কাছে ছিল না, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে জামাতের কাছে অনেক আগে থেকে রোডম্যাপ ছিল এই আন্দোলনকে ভাইব দেওয়া, আন্দোলন পরবর্তী সময়ে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ পদবি বা দায়িত্ব সেক্টরগুলোতে নিজেদের লোকদেরকে বসানো। অনেকে বলছেন যে জামাত সমমনা অনেক মানুষ এখন প্রশাসনের বিভিন্ন জায়গায় কানেক্টেড, অতীতেও কিন্তু তারা ছিলেন। এর পাশাপাশি যেই ইসলামিক দলগুলোর সাথে তাদের বিচ্ছিন্ন সম্পর্ক ছিল, সেই দলগুলোর সাথেও তারা কিন্তু গোপনে সম্পর্ক রেখেছেন। আর সরকার পতনের পরে যে হুট করে চরমোনাই অথবা হেফাজত ইসলাম, জামাত ইসলাম, আরও যে দলগুলো আছে তারা বৈঠক করছেন, মিটিং করছেন, এটা কিন্তু একদিনে হয় নাই। এই পরিকল্পনাগুলো অনেকটা গোছানো ছিল, আর সেটারই বাস্তবিকতা মানে আউটপুট বা রেজাল্টটা এখন সামনে আসছে। ইসলামী আন্দোলনের যিনি আছেন চরমোনাইর পীর, তিনি বলছেন এরই মধ্যে আমরা ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছি। অনেক দল সম্মত হয়েছেন। দেশের মানুষও চাইছেন একবার অন্তত ইসলামিক দলগুলো দেশ শাসন করুক, মানুষ তখন পার্থক্য করতে পারবে ইসলামী শাসনতন্ত্র কল্যাণমুখী নাকি ফ্যাসিবাদী। তো এখানে জামাতের সেক্রেটারি জেনারেল তিনি বলছেন এখন পর্যন্ত সাতটি ইসলামী দল এবং কোন দলের সাথে নেই কিছু ইসলামিক চিন্তাবিদ, জাতির কাছে তাদের মর্যাদা আছে, এমন বেশ কয়েকটি দল এবং দলীয় প্রধানদের সাথে মিটিং হয়েছে। আর জোট হলে নতুন রেকর্ড দেখবে বাংলাদেশ, বিষয়টা বুঝতে পারছি। তিনি বলছেন যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি এবং মানুষের আশা আকাঙ্ক্ষাকে কাজে লাগাতে পারি, তাহলে আগামী নির্বাচনে একটা বড় বোর্ড ভোট ব্যাংক তারা দেখাতে পারবেন এবং সরকার গঠন করতে পারবেন ইনশাআল্লাহ। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী দেশে নিবন্ধিত ইসলামী দলের সংখ্যা হচ্ছে এগারোটা। এখন প্র্যাকটিক্যাল সিচুয়েশন হচ্ছে আওয়ামী লীগ যদি ব্যান হয় অথবা নির্বাচন করতে না পারে, বিএনপি একটা বড় ভোট ব্যাংক তাদের কানেক্টেড আছে, বাট জামাত ইসলামের পাশে হেফাজতের একটা বিশাল ভোটার আছে। অতীতে এগুলা ওইরকম ছিল না। আপনি যদি দেখেন দুই হাজার ছয় বা আটের পূর্ববর্তী যেই রাজনৈতিক অবস্থান ইসলামিক দলগুলোর এতটা বড় ছিল না। চরমোনাই পীর এভাবে পলিটিক্সে আসেন নাই। এখন তারা কিন্তু সরব বিভিন্ন সময় ধরে হাত পাখা আন্দোলনে বা তাদের লগোতে জামাত ইসলাম দাঁড়িপাল্লাতে, হেফাজত কানেক্টেড হচ্ছে, আরও যে দলগুলো আছে কম বেশি তাবলিগে জামাত, বিভিন্ন বাংলাদেশে তো এগুলো অনেক সংগঠন আছে। আবার আমজনতার মধ্যে একাংশের চিন্তা যে না, অনেক তো দিলাম আওয়ামী লীগ বিএনপির, এবার একবার জামাত দিয়া দেখি। এই টেন্ডেন্সিটা যদি নফসের মধ্যে আটকায় যায় তাহলে কিন্তু বিএনপির কপালে চিন্তার ভাঁজ পড়াটা খুবই স্বাভাবিক। ইভেন জামাত স্পষ্ট বলে দিয়েছে তারা বিএনপির সাথে জোট বাঁধবে না, ইসলামিক দলগুলোকে সাথে নিয়ে তারা এককভাবে নির্বাচনে যাচ্ছে। কি ঘটতে যাচ্ছে আসলে? তো আপনি কি মনে করেন যে আসলে জামাত ইসলাম এই মুহূর্তে তারা কি পারবে কেউ কেউ বলছেন যে পশ্চিমারা চাইছে না, ভারত চাইছে না, হয়তোবা জামাত পারবে না, কারণ ভারতের সাথে জামাত যে সম্পর্কটা ক্রিয়েট করতে চাইছে সেখান থেকে সরে আসছে ভারত, বিএনপির সাথে সম্পর্ক বিল্ড আপ করতে চাচ্ছে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দিতে চাই, আফগানিস্তানে বর্তমানে যে সরকার আছে এটা কোনো দেশের চাহিদা ছিল না, ওটা তাদের দেশের জনগণ বা তারা নিজেদের সক্ষমতা দিয়া তারা কিন্তু সরকার গঠন করে ফেলছে। রাইট now সবাই তাদের কার্যকলাপ দেখছে, তাদের প্রশংসা করছে বা বিভিন্ন ধরনের তাদের অ্যাক্টিভিটিস যেগুলো সেগুলো দেখছে, আলোচনা আছে, সমালোচনা আছে। এখন জামাতের যে রাজনৈতিক প্রজ্ঞা, জ্ঞান, কৌশল, এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের চেয়ে কিন্তু তারা অনেকটা শক্তিশালী, গোছানো। ইভেন ধরেন তাদের যে ভেতরে ভেতরে যে অবস্থানটা, এটা কিন্তু কি পরিমাণ শক্ত ছিল আওয়ামী লীগ সরকার কিন্তু টের পাইছে, টের পায় না তা না। আপনি দেখেন আওয়ামী লীগ সরকারের গোয়েন্দা তথ্য ছিল কোথাও না কোথাও। আমরা যখন দেখতাম যে পাঁচজন মহিলা এক জায়গায় বৈশা তারা হয়তো একটা আলোচনা করছে, গোয়েন্দা পুলিশ তুলে নিচ্ছে। পাঁচজন হুজুর এক জায়গায় বৈশা কোথাও একজন দাড়িওয়ালা মানুষ বৈশা একটু গল্প করছে, একটু গোয়েন্দা পুলিশ তুলে নিচ্ছে। তার মানে জামাতের যে গোপন কর্মকাণ্ড অথবা তাদের যে সাংগঠনিক কর্মকাণ্ড তারা চালাইতো, এগুলোর গোয়েন্দা তথ্য ছিল, কিন্তু আম জনতা বা মুসলিম জনতা এটাকে বিশ্বাস করতো না। আমরাও সমালোচনা করতাম যে আরে ভাই, পাঁচজন মানুষ একসাথে বসে তো আড্ডা দিতেই পারে, কেন পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাবে? এই ধরনের বিতর্ক কিন্তু ছিল। তো সকল কিছু শেষে এই মুহূর্তে বিএনপির জন্য আওয়ামী লীগের তুলনায় জামাত ইসলাম ভোটের মাঠে একটা বড় হেডেকের দিকে যাচ্ছে। কি মনে করেন, বিএনপি কি ঠেকাতে পারবে?